এবং আমি কনফিডেন্সের সাথে বলছি, কারণ মাননীয় মন্ত্রী মহোদয় মিলন মিলন ভাই এবং উনার গাইডেন্সে আমি প্রতিমন্ত্রীর দায়িত্বে আছি। আমরা দুজনে ইতিমধ্যে এগুলো নিয়ে অনেক আলোচনা করেছি। শিক্ষকরা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ক্লাসরুমে কি হয়, ক্লাসরুমের আগে পরে কি হয়, প্রত্যেকটা দায়িত্ব শিক্ষকদের। শিক্ষকদের সঠিক মর্যাদা যদি আমরা দিতে না পারি, এবং আপনারা হয়তো জেনে থাকবেন সতেরো বছর ধরে আমি নিজেও একজন শিক্ষক, মিলন ভাইও শিক্ষক ছিল। সো আমরা সবাই শিক্ষক, মানে আমি এবং মাননীয় মন্ত্রী মহোদয় দুজনই শিক্ষক হিসেবেও আপনাদের মর্যাদার জায়গাটা, মূল্যায়নের জায়গাটার সাথে অতি পরিচিত। সেই জায়গা থেকে আপনাদের মূল্যায়ন যেন সঠিকভাবে হয় সেটা নিয়ে আমরা ইতিমধ্যে আমলে নিয়েছি এবং এটা আপনাদের সাথেও আরো বৃহত্তর আলোচনা হবে। আমি একটা জিনিস গুরুত্ব দিয়ে বলবো যে এখন আপনারা আস্থা রাখতে পারেন, সকল কাজগুলো হবে, সকল মূল্যায়নগুলো হবে, শুধু আপনাদেরকে একটু সময় দিতে হবে, কারণ আমি এবং মন্ত্রী মহোদয় আমরা হুটহাট করে কিছু করতে চাই না। আপনাদের সাথে আলোচনার মাধ্যমে আমরা পলিসিগত চেঞ্জ এমনভাবেই আনতে চাই যে আগামী পাঁচ বছর পর, সাত বছর পর বা আট বছর পর আবার এইভাবে করে আপনাদের এখানে না আসতে হয়। তখন আমরা দায়িত্ব থাকি আর যেই দায়িত্ব থাকুক আপনাদের জন্য না আসতে হয়। সো এমন সলিউশনসে আমরা আসতে চাই যে সলিউশনস গুলো লং টার্ম এফেক্টিভ হতে পারে। আর লং টার্ম এফেক্টিভ সলিউশন আপনারা শিক্ষক হিসেবেও, জ্ঞানী মানুষ হিসেবে আপনারা জানেন যে হঠাৎ করে হবে না। আপনাদের অনেকগুলো দাবি আছে, কারিকুলাম রিলেটেড দাবি তো অত্যন্ত যৌক্তিক। মাননীয় শিক্ষামন্ত্রী মহোদয় এবং আমি আমরা প্রথম দুই তিন দিনই বৃহত্তর আলোচনা করেছি যে আমরা এক কারিকুলাম আমব্রেলার অধীনে পুরো দেশকে আনতে চাই, সেটা ইংলিশ মিডিয়াম হোক, বাংলা মিডিয়াম হোক, মাদ্রাসা হোক, আলিয়া মাদ্রাসা, ইবতেদায়ী মাদ্রাসা, কওমি মাদ্রাসা, মানে যেই নামই আপনি বলেন না কেন, একটা জেনারেল আমব্রেলা, তারপর কিছু ডিফারেন্সেস থাকবে সেটা ভিন্ন কথা, একটা জেনারেল আমব্রেলার মধ্যে আমরা আনতে চাই। তো সেটাও তো হুটহাট করে হবে না, তাহলে কারিকুলামের কাজটা অনেক লম্বা। এটা আপনাদের প্রথম পয়েন্ট ছিল। আপনাদের চাকরি জাতীয়করণ, এটা যেমন মনে করেন ফাইন্যান্স এন্ড প্ল্যানিং মিনিস্ট্রির সাথে কাজ আছে, লেবার মিনিস্ট্রির সাথে কাজ আছে, এগুলো শুধু আমরা বললে হবে না, আরো মিনিস্ট্রিদের সাথে নিয়ে। এবং ইতিমধ্যে গতকাল একটা ক্যাবিনেট মিটিং এ মাননীয় মন্ত্রী মহোদয়, আমি, লেবার মিনিস্টার, ওখানকার প্রতিমন্ত্রী, প্ল্যানিং এন্ড ফাইন্যান্স মিনিস্টার এবং ওটার প্রতিমন্ত্রী আমরা আলোচনা করেছি এই কাজগুলো কিভাবে এগিয়ে নিয়ে যেতে পারি এবং রেশনাল কথা। তো এই মূল্যায়নগুলো আমাদের সঠিক জায়গায় আসতে হবে, করতে হবে। কোনো কিছু আসলে আপনারা অযৌক্তিক পুরোপুরি বলেন নাই, আপনারা যৌক্তিক কথা বলেছেন, সলিউশনগুলো আরো যৌক্তিকতার সাথে আমাদের সামনে নিয়ে আসতে হবে। একটা জিনিস আপনারা চিঠিতেও এনেছেন, কথাও বলেছেন, এবং মাননীয় মন্ত্রী মহোদয় প্রথম দিন প্রথম দিন যখন গত বুধবারে বোধহয় আমরা প্রথম অফিস করি, গত বুধবারে প্রথম এই কনফারেন্স রুমে বসে প্রথম যে প্রেস কনফারেন্স আমরা করি, সেই প্রেস কনফারেন্সে মাননীয় মন্ত্রী মহোদয় পরিষ্কার করেছেন, আমি ওনার সাথে পুরোপুরি একশো শতাংশ একমত যে প্রথম একটা জিনিস আমরা একদম সবসময় নজরে রাখবো, করাপশন ফ্রি আমাদের এডুকেশন ব্যবস্থা।
এইটা অ্যাবসলিউট ইনশিওর করব। গত এর আগে যখন পাঁচ বছর এই মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন মিলন ভাই, উনি কোনো ধরনের করাপশনের সাথে জড়িত হননি এবং আমাদের রাজনৈতিক শত্রুরা কখনো ওনার নামে করাপশন চার্জ দিতে পারেনি। এবং আপনারা এটাও একসাথে মনে রাখবেন যে একইভাবে আমিও কোনো করাপশনের সাথে এর আগে কোনো সময় কোনো রাজনৈতিক কাজে যুক্ত হই নাই, আগামীতেও যুক্ত হব না। সো এই মন্ত্রণালয়ের মন্ত্রী প্রতিমন্ত্রী কোনো করাপশন করবে না, প্রমাণিত। এটা শুধু এখন নতুন করে আপনাদেরকে গল্প শোনানো, এটা প্রমাণিত, এটা করাপশন হবে না। সো করাপশন ফ্রি মন্ত্রণালয় আমরা রাখবো, মন্ত্রীরা করাপশন ফ্রি থাকবে এবং আপনাদের দিকে আমরা চেয়ে আছি আপনারাও যেন আমাদেরকে সহযোগিতা করেন যে প্রত্যেকটা অঙ্গে যেন আমরা করাপশন ফ্রি রাখতে পারি এডুকেশন সেক্টরকে। ম্যানেজিং কমিটি নিয়ে ইতিমধ্যে গত শুক্রবারে, আসলে ছুটির দিনে আসলে আমার আর মন্ত্রী মহোদয়ের ছুটি নাই, তো গত শুক্রবারে ম্যানেজিং কমিটিগুলো নিয়ে আমরা আলোচনায় বসেছি। আমরা ইতিমধ্যে আজকেও এই মিটিংগুলো শেষ হয়ে গেলে ম্যানেজিং কমিটি নিয়ে আমাদের আলাদা সচিব মহোদয়ের সাথে একটা মিটিং আছে। তো এই যে আপনারা যে পয়েন্টগুলো এনেছেন সবগুলো আমরা অ্যাড্রেস করছি, কিন্তু it's just এই মুহূর্তে আপনাদেরকে পুরো ক্লিয়ার উত্তর দিতে পারছি না। আমরা অ্যাড্রেস করে খুব শীঘ্রই ফাইনাল উত্তর দিব। এবং এই জিনিসটা গতকাল মাননীয় প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানের সাথে ক্যাবিনেট মিটিংয়েও মন্ত্রী মহোদয় এবং আমি পরিষ্কার করেছি, স্পেশালি মন্ত্রী মহোদয় মিলন ভাই পরিষ্কার করেছে যে এক সপ্তাহের ভিতরে আমরা এই প্রত্যেকটা এজেন্ডা আমরা কি করছি, কিভাবে করব এবং ইম্পর্টেন্ট এজেন্ডাগুলো নিয়ে লিখিত আকারে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর সামনে প্রেজেন্ট করব। তো তখনও কিন্তু আপনাদের সকলের কাছে পরিষ্কার হয়ে যাবে ইনশাআল্লাহ। বাকি এনটিআরসি নিয়োগ নিয়ে কথা বলেছেন, এটা নিয়েও আমরা সচিবদের সাথে কথা বলেছি এবং এইখানে আমাদের তিনটা ভিন্ন যে ডিভিশন আছে, মানে আমাদের you know Madrasa and আপনার vocational education, secondary and higher education R primary এবং গণশিক্ষা, এই তিনটা রিলেটেডই টিচার ট্রেনিং এবং টিচার অ্যাক্রিডিটেশন এগুলো রিলেটেড আমরা বৃহত্তরভাবে কাজ করবো। এই তিনটাও আমরা কিছু দূর কিছু দূর সিমিলারিটি আনতে চাই। এবং এক মন্ত্রণালয়ের অধীনে তিনটা পুরোপুরি ভিন্ন হতেই পারে, কিন্তু অ্যাটলিস্ট কাঠামোগতভাবে যেন পুরোপুরি ভিন্ন না হয়, যে স্টুডেন্টদের জন্য যদি কারিকুলাম সিমিলার হয় তাহলে শিক্ষকের জন্য কিছু দূর সিমিলারিটি আমরা রাখবো। তো এরকম অনেক কিছু আছে যেগুলো আমরা করব, কিন্তু দুটো জিনিস গুরুত্বপূর্ণ। একটা প্রথমে একবার বললাম, মাননীয় মন্ত্রী মহোদয় বেশি পরিষ্কার করেছে, করাপশন ফ্রি, করাপশন ফ্রি মন্ত্রণালয় এবং পুরো শিক্ষা সেক্টর হবে। এবং দ্বিতীয়ত পলিটিসাইজেশন। আমরা স্বৈরাচারী আমলে দেখেছি, যেটা আজকে আপনারাও আপনাদের বক্তব্যে বলেছেন, যে ধরে ধরে স্কুল কলেজ থেকে শুরু করে প্রত্যেকটা অধিদপ্তর, প্রত্যেকটা বোর্ড, প্রত্যেকটা জায়গায় চাপরাশি পর্যন্ত পলিটিসাইজড হয়েছে। এইটা আমরা আর হইতে দিব না। সেটা যার নামে হোক, সেটা আওয়ামী লীগের নামে হোক, জামাত ইসলামের নামে হোক, যার নামে হোক, আমরা আর হইতে দিব না। আপনি পার্সোনাল লাইফে কোন রাজনীতি করেন, কি politics করেন, এটা আমাদের মাথা ব্যথা না। আপনি যদি আপনার কাজের ভেতরে স্পেশালি শিক্ষা, শিক্ষা একটা মহৎ কাজ, দেশের মেরুদণ্ড, দেশের দেশের ভিত্তি তৈরি করে শিক্ষা সেক্টর, এডুকেশন সেক্টর, এইখানে কোন ধরনের পলিটিসাইজেশন আমরা হইতে দিব না। মাননীয় মন্ত্রী মহোদয় পরিষ্কার করেছেন এবং ওনার হয়ে আমি মানে প্রতিমন্ত্রীও পরিষ্কার করছি, করাপশন, পলিটিসাইজেশন এই দুটো জিনিসের কবল থেকে আমরা এডুকেশন সেক্টরকে মুক্ত রাখবো ইনশাআল্লাহ। সো বাকি আমি আমার বক্তব্য ছোট করছি। আপনাদের সকলের যে ডিমান্ডগুলো আছে এগুলো পরিষ্কার করলাম, ইতিমধ্যে আমরা আলোচনার ভিতরে আছি এবং আপনাদের নিডস যেন স্যাটিসফাইড হয়, শিক্ষকদের মূল্যায়ন যেন সঠিকভাবে হয়, এটা আপনারা আস্থা রাখতে পারেন। মাননীয় মন্ত্রী মহোদয় এবং আমি আমরা নিশ্চিত করব ইনশাআল্লাহ।